আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়া জামশাপুর গ্রাম। আমি আপনাদের আমাদের মাঠের ভিডিও প্রত্যেকদিন দেখাতাম, তা আজকে সরাসরি চলে আসলাম আমাদের গাঙের একটা কৃষি ভিডিও নিয়ে। তা এখানে কি সবজি চাষ করতেছি সেই সবজি দেখাচ্ছে। দেখেন এই কৃষক বন্ধুরা, এখানে দেখেন আমরা পটল চাষ করছি এই জাংলা দিয়ে, দেখেন সুন্দরভাবে দেখাই। এখানে দেখা যায় পটল চাষ করতেছি। সাথে আমাদের পাশের এক ক্ষেত্রে আমরা আপনাদের দেখাই, এখানে প্রথম আমরা বাগুন চাষ করছি। দেখেন এই বাগুন চাষ চাষ করার পর আমরা এই বাগুন শেষ, বাগুনের সিজন শেষ পরে আমরা পুল্লা চাষ করতেছি। দেখেন এই যে পুল্লা, এই পুল্লা চাষ করতেছি। দেখেন এই মনে করেন এই বাগুনের যে জাংলাটা দিলে কলাম পুল্লা ভালো ধরে। আর আমরা এই বাগুন গাছটা অতিরিক্ত বড় করার জন্য, বড় হওয়ার জন্য করে আমরা জাংলা এই বাগুন গাছ দিয়ে করতেছি। তা এই যে কৃষকের সবজি, কৃষকের সবতার জিনিসের দামই কৃষকের দাম কম, কৃষকের সব জিনিসের দাম কম। আর দেখেন কৃষকের যে জিনিসগুলো কৃষক কেনে সেগুলো সে দাম বেশি। দেখেন কৃষক এই এই ক্ষেত্রে সার ব্যবহার করতে হবে, সেই সারের দাম বেশি। এই এখানে কীটনাশক ওষুধ ব্যবহার করতে হবে, সেই জিনিসের দাম বেশি। ঠিক আমরা যদি বলি এই কীটনাশক ওষুধ আমরা ব্যবহার করব না, তাহলে তো ফসল ভালো হচ্ছে না। আর এই সময় এই বাংলাদেশের কৃষকদের কোনো জায়গায় একটু দাম নেই, কৃষকদের মূল্যহীন দামও দেয় না, কৃষক শেষ। দেখেন এই কৃষকের যে পটলগুলো ধরে রাখছে এইগুলো দাম নাই, মনে করেন বিশ টাকা পঁচিশ টাকা কেজি। আর এইখানে কৃষকের খরচ হয়ে গেছে অতিরিক্ত বেশি টাকা খরচ। তা এইরকম যদি ফসলের দাম থাকে কৃষক তো থাকবে না। আর আমাদের এই নদীতে আমরা সবসময় কলাম এই সবজি চাষ দেখতে আগ্রহ করি। আমরা এই সবজির কলাম এই পটল শেষের সময় আমরা কলাম মুরকাটা চাষ করি। এইখানে আগুর মুরকাটা থাকে আমাদের, সেই আগুর মুরকাটা আমরা কিছু একটু লাভের জন্য লাগাই, কিছু টাকা পাবো। ঠিক যে বছরটা চলে যাচ্ছে এবছর আমাদের অনেক কৃষকের লসে আছে। আমরা দশ হাজার টাকা করে পিস কিনছিলাম, সেই নিজের গাঠির টাকায় উঠে নেই। তারপরে এই সবজি চাষ করছে, মনে করলাম সবজি চেয়ে মনে হয় একটু লাভবান হব, সে সবজি চেয়েও আমরা লাভবান নাই, আমরা এই সবজির দামও নাই। এই দেশে এমন একটা দেশে আমরা বাস করতেছি, কৃষকের কোনো জায়গায় একটু দাম নাই, কৃষকের কেউ মূল্যায়ন করে না। কৃষক সারা জীবন খাটতেছে, ঠিক কৃষকের ফসল নিয়েই কলাম আপনারা বাঁচতেছেন। যারা ঢাকা শহরে থাকতেছেন তারা কলাম মাঠে আসতেছেন না। এই কৃষক খাট কষ্ট, ঝড় বৃষ্টি, তারপরে গরম রোদ সব কিছুর তাদের পিঠির পাশ দিয়ে যাইতেছে, তারপরও আপনাদের এক মুঠো খাওয়ারের ব্যবস্থা কলাম একটা কৃষক করতেছে। আর এই কৃষকের এই বাংলাদেশে দাম নাই, তাহলে আমরা কোন দেশে বাস করতেছি ভাই? আমাদের কৃষকের দাম, ফসলের দাম কমাচ্ছেন, সমস্যা নেই, একটু সারের দাম, একটু কীটনাশকের দাম, সপ্তাহের দাম কমান, ভুঁড়ির দাম কমান, তা তো কমাবেন না। যেভাবে হোক কি বাংলাদেশের কৃষকের মারা যায় সে সিস্টেম আপনারা করেন। এক একটা কৃষক দুই লাখ থেকে তিন লাখ টাকা লোন করে ব্র্যাকে, অনেক এনজিওতে লোন করি আমরা, মনে করি এই ফসল বেচে আমরা দেওয়ার চেষ্টা করব, আমরা পারিনি। আমাদের বোর সোনা গহনা বিক্রি করা লাগে, নাহলে আমাদের সুদে টাকা নেওয়া লাগে, আমরা তো কৃষকরা শেষ হয়ে যাই। তারপরও আমরা যে দেখেন এখানে যে পটলগুলো আমরা চাষ করছি, আপনাদের সুন্দরভাবে চার মুড়ো ঘুরে দেখাই। এই পটলগুলো এই সময় বৃষ্টির জন্য ভালো হচ্ছে না, আপনাদের সুন্দরভাবে দেখাই। এই বৃষ্টির জন্য কোনো পটলগুলো দেন যে ভালো হচ্ছে না, দেন পটলগুলো কীরকম ধরছে, ছোট ছোট পটল। এই পটল দামও বিক্রি করা যায় না, এটা দশ টাকা কেজি কেনে। তা আমার কৃষক বন্ধুরা, আমাদের যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, কোন কোন জেলাতে দেখতেছেন একটু পুরো কমেন্টে জানাবেন। আর কৃষকের পক্ষে কারা আছেন তারাও একটু কমেন্ট করবেন। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম।